ছোট্ট একটা টিপস শিখাই দেই বা কম্পারিজন দেখাই দেই বিকাশের কিছু ট্রানজ্যাকশনের এবং বিকাশ কিভাবে লোন ফ্যাসিলিটি দেয়, কিভাবে আপনি নিতে পারবেন, এটার বিষয়ে কিছু আলোচনা করি। আশা করি কাজে লাগবে। চলুন লগ ইন করা যাক। লগ ইন করার পরে আপনি প্রথমে আসেন যে বিকাশের আমরা একটা ক্যালকুলেশন দেখি। সেটা হলো হচ্ছে যে সে ধরুন আমরা তো সবাই ক্যাশ আউট করি, তো ক্যাশ আউটের বিভিন্ন রকম কিন্তু চার্জ আছে। যেরকম প্রিয় এজেন্টে আপনার one point four nine percent থেকে one point eight five percent, তাই না? এর এরকম বিভিন্ন রকম রেট আছে যে ক্যাশ আউটের। আবার এটিএম থেকেও দেখা যাচ্ছে যে দুটাই same, one point four nine, one point four nine. তারপরে আছে হলো হচ্ছে ক্যাশ আউট অন্যান্য agent one point eight five percent. তার মানে হলো হচ্ছে আপনার মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট কিন্তু চার্জ হয়। বাট এখানে দেখেন ব্যাংকে যদি আপনি ট্রান্সফার করেন, মানে আপনার বিকাশ থেকে আপনি যদি ব্যাংকে নেন, মানে বিকাশ থেকে এজেন্টে না নিয়ে বিকাশ থেকে আপনি ব্যাংকে পাঠান, তো আপনি কেন বিকাশ থেকে ব্যাংকে পাঠাবেন? আপনার তো ধরেন কথার কথা তো আপনার তো ক্যাশ লাগবে। তাহলে আমি এই ভিডিওটা কেন করছি? কারণটা হলো হচ্ছে অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা বিকাশে আমাদের টাকা আছে, আমরা বিকাশ টু বিকাশ ওনাকে পেমেন্ট করতেছি। দেখা যাচ্ছে যে বিভিন্ন বিজনেসের ক্ষেত্রে হতে পারে, স্যালারি হতে পারে, বিভিন্ন কাজে হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা যদি বিকাশ টু বিকা বিকাশ না করে, মানে ওখানে চার্জ একটু যদি আমরা বাঁচাতে চাই, তো ওই ভদ্রলোকের যদি ব্যাংক থাকে তাহলে কিন্তু আমরা ব্যাংকে ট্রান্সফার করে দিতে পারতেছি ইজিলি, যে ব্যাংকে আপনি ট্রান্সফার করে দিতে পারতেছেন। সেই ক্ষেত্রে আপনার এখানে ভিসা কার্ডে হস্তান্তর করা যায়। এই যে চার্জগুলো কিন্তু একটু কম। এখানে দেখেন ব্যাংকে ওয়ান পার্সেন্ট থেকে ম্যাক্সিমাম হচ্ছে one point two five two five percent. তো এটা বিভিন্ন ব্যাংক অনুযায়ী আলাদা আলাদা হয়ে থাকে আর কি। হ্যাঁ, তো ওটা কিভাবে করবেন সেটা হলো হচ্ছে এই যে এখানে একটা অপশন আছে বিকাশ টু ব্যাংক। এখানে বিকাশ টু ব্যাংকে গিয়ে আপনি দেখতে পারবেন যে এখানে প্রথমটা চুজ করতে হবে আপনি যদি ব্যাংকে দিতে চান। তো সে দেখা গেল যে এখানে আমার দুটো ব্যাংক অলরেডি অ্যাড করা আছে। আপনি যদি কোনো ব্যাংক অ্যাড করতে চান, এই অগ্রণী ব্যাংক, এখানে আপনি ক্লিক করলেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বার আপনি আপনাকে দিয়ে দিতে হবে। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেই টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি পড়ে নিতে পারেন। আর আমি যদি এক্সিস্টিং আমাদেরটাতে কোনোটাতে যাই, তো এখানে দেখার পরে এখানে চলে আসবে আমি কত টাকা দিতে চাচ্ছি, এখানে দিয়ে দিলেই অটোমেটিকলি এটা চলে যাবে। ওকে, ভেরি নাইস। তো এটা গেল হলো হচ্ছে আপনার কিছুটা চার্জ আপনি কমাইতে পারলেন আর কি। হ্যাঁ, অনেক সময় অ্যাড করে দিতে হয় না যে ওই টু পার্সেন্টটা আমাদের তো একটা টেন্ডেন্সি আছে হাজারে আপনার বিশ টাকা করে বেশি দিতে হয় বা এরকম কিছু একটা। তো ওটা একটা হয়ে গেল যে আপনি এটার মাধ্যমে কিছুটা হলেও টাকা সেভ করতে পারবেন। আরেকটা দেখাই যে লোনের যে ব্যাপারটা বললাম, যে বিকাশ কিন্তু লোন দেয় সিটি ব্যাংকের মাধ্যমে, আপনার সে লোন দিচ্ছে। তো আমি যদি লোনে যাই, তো এখানে দেখবেন যে লোন দেখেন আমি এখানে বারো হাজার পাঁচশো তিরানব্বই টাকার মতো আমি লোন ধরেন হলো হচ্ছে আমি অনেকগুলো উঠাইছি, আবার দেই, আবার উঠাই, আবার দেই, এরকম আর কি। হ্যাঁ, আবার যদি লোন হিস্টোরিতে যান তাহলে দেখবেন যে এখানে বিভিন্ন সময় বিভিন্ন রকম লোন নিছি, দিছি, হ্যাঁ, পাঁচশো টাকাও নিছি, তারপর বিভিন্ন সময় বিভিন্ন টাইপের লোন নিছি, হ্যাঁ, আঠারো হাজার টাকা নিছি। হ্যাঁ, তো আপনার নিচ্ছেন, দিচ্ছেন। তো এখানে ওনারা একটা জিনিস যেটা বলে যে আপনার যদি ভালো ট্রানজ্যাকশন থাকে, আপনি টাইমলি যদি পেমেন্টটা করেন, যেরকম এই যে এখানে লেখা আছে জুন চার দু হাজার পঁচিশ তারিখে আমাকে এই যে দুই তিন দিন পরেই আমাকে আঠারোশো চার টাকার মতো আমাকে পে করতে হবে। হ্যাঁ, তো এটা যদি দেখা গেল যে আমি টাইমলি পেমেন্ট করে দিলাম, ডিলে করলাম না, তো এই ব্যাপারগুলো সফটওয়্যারই ওদের সফটওয়্যারে ক্যালকুলেশন করে এবং ওই অনুযায়ী আপনি কিন্তু পরবর্তীতে আপনার লোনের যে লিমিটটা সেটা আপনি আরেকটু বাড়ায় নিতে পারেন। আরেকটা জিনিস এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, সেটা আমি আপনাকে দেখাই, একটু বড় করলে আপনাদের জন্য সুবিধা হবে। আবার লগ ইন করতে হচ্ছে যেহেতু স্ক্রিন বড় করেছি। এখানে একটা ব্যাপার আছে, সেটা হলো হচ্ছে বিকাশ ম্যাপ। এটা চমৎকার একটা জিনিস, আমি যেটা খেয়াল করলাম, হয়তো আপনারাও দেখে দেখেছেন বা যারা দেখেন নাই তাদের জন্য এটা ওই কথা। আমি একটু জুম আউট করলাম, মার্চেন্টে ক্লিক করলাম, দেখেন এখানে অটোমেটিকলি চলে আসছে যে আমার আশেপাশে কই কই মার্চেন্ট আছে, ইউনো। আর আমি যদি এখানে ক্লিক করি তাহলে এবং ওই মার্চেন্টের ছবি সহকারে চলে আসবে যে এই জায়গায় ছবি আছে। এখানে আমি কোনো ছবি দেখতে পাচ্ছি না, কিন্তু নর্মালি মার্চেন্টের ছবি চলে আসে। এই যে দেখেন এখানে মার্চেন্টের ছবি চলে আসছে, এই যে আজোয়ার পাশে এখানে কেউ একজন আছেন। তারপর আমি যদি এখানে ক্লিক করি, এখানে একজন আছেন। তারপরে এখানে যদি ক্লিক করি, এখানে একজন আছেন। হ্যাঁ, এখন হলো হচ্ছে এজেন্টে যদি আমি চুজ করি, এটাও কিন্তু আমি দেখতে পাবো যে এজেন্ট কে আছে। দেখেন একজন বসে আছে, ওনার দোকানের ছবি সহকারে এখানে পোস্ট করা, মানে একেবারে রিয়েল টাইম। এই যে এখানে ছবি, এবং এটা তো আমার বাসার আশেপাশে এই দোকানগুলো কিন্তু এরকমই দেখতে। এবং আমি আরেকটা যদি দেখি আরও কাছে, আমার বাসার কাছে।